হ্যালো বন্ধুরা, আমরা চেরাপুঞ্জি যাচ্ছি, অপেক্ষা থাকো, আমি ব্লগ দেবো তোমাদের।
বাহ, পাহাড়গুলো দেখতে এতটা সুন্দর লাগে, খুব সুন্দর। তো গাড়ির দাদাভাই আমাদের নিচে নামিয়ে দিল, অনেকটাই উপরে উঠতে হবে। আমার তো উপরে উঠতে হাত পা গুলি যেমন ভেঙে যাচ্ছে, এমন একটা অবস্থা হয়েছে। তো আমি আবার বরকে বলছি তুমি পেছন থেকে ভিডিও করো, আমি গিয়ে সিঁড়িটা উঠছি কত কষ্ট করে। তা আবার কিছু জমিয়ে এখানে দাঁড়িয়ে ছবিও তুলে নিলাম। তো উপরে উঠে গেলাম আমরা বন্ধুরা। তোমরা আমার সাথে থাকো আর পুরো ব্লগটুকু দেখে এনজয় করো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো যাক, ছেলেকে ডেকে বলছি বাবাই তুই আমাকে একটু ভিডিও করে দে, একটু বিরক্ত বোধ হচ্ছে, ছেলেগুলো পছন্দ করে না, কিন্তু আমার তো খুব পছন্দ হয় এগুলো, মানে ভিডিও করা দেওয়া, এগুলো আমার খুব ভালো লাগে। এটা আমি আগের ভিডিওতেও বলেছি যে কে আমাকে কে লাইক করলো, কে কমেন্টস করলো, ওটা আমি দেখি না। এটা আমার মানে হবি বলতে পারো, ভীষণ প্রচন্ড ধরনের নেশা, ভিডিও করা, ভিডিও দেওয়া, ছবি দেওয়া, এগুলো আমার নেশাই বলতে পারো। তো যাক, লাইনে দাঁড়িয়ে গেছি, ভিতরে যাওয়ার জন্য আবার টিকিট কাটতে হবে। তোমরা আমার সাথে থাকো আর আমার এই আজকের ব্লগটাও তোমাদের কাছে আমি মানে মোটামুটি শিওর তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর ঠান্ডাটাও ছিল, মানে ভীষণ প্রচন্ড হারে ঠান্ডা ছিল। শরীরটা যদি মানে একটু অসুস্থ না থাকতো তাহলে মানে সত্যি ভালো লাগতো। মানে ঠান্ডা যেহেতু লেগে লেগেছে, কথা বলতে পারতাম না, গলায় দিয়ে স্বর আসতো না, ভালো লাগছিল না আর কি আর কি। কিন্তু এনজয়টা তো ছাড়তে পারি না, টাইমের মধ্যে আবার বাড়িতেও ফিরতে হবে।
হ্যালো গাইস, আমি এখন কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাদের। এত সুন্দর ভিউ, অনেকে হয়তো তোমরা এসেছো, যারা না আসছো তারা দেখতে পারবে। খুবই সুন্দর, আর একটু হালকা আওয়াজ হলে শুনতে পাবে। পাখিরা খুব সুন্দর কিচিরমিচির ডাকছে। কোথায় যাচ্ছি তা দেখার জন্য তোমরা প্লিজ আমার সাথে থাকো।
প্রচুর লোক সেদিন, লোকও প্রচুর লোক হয়েছে, কিন্তু বিশাল বড় এরিয়া। এই জায়গাটা দেখো, ওয়াও, প্রেমে পড়ার মতন জায়গা, বিশ্বাস করবে না বন্ধুরা, আমি এখান থেকে আসতেই চাইছি না।
इस ज़मीं पर चांद तारे।
এই জায়গার মধ্যে এত যাওয়ার পরে এমন একটা ফিল হয়েছিল, কোথায় যেন একটা মানে স্বর্গেতে যেমন চলে আসলাম, এত একটা ভালো লাগছিল। টাইমটাও ছিল সকাল টাইম, এখানে মানুষ গিয়ে প্রচুর ছবি তোলে, আর এগুলো এখানে ছবি তুললেও খুব সুন্দর হয়। লোকেশনটা এত ভালো লাগছিল, ভিউটা, পেছনের ভিউটা জাস্ট তোমরা দেখতে থাকো, অসম।
মা কি ভালো লাগছে সত্যি। এখন যখন ভিডিওতে আমি যখন এডিট করে যখন ভয়েস দিচ্ছিলাম না, তখনও ইচ্ছে হচ্ছিল বন্ধুরা আমি আবার দৌড়ে চলে যাই, এত সুন্দর লেগেছে আমাকে, আমি কেন জানি আবার যেতে ইচ্ছে করছে আবার। তো যাক, তোমরা এখন বুঝতে পেরেছো।
যা যা বাবা যা,
আমার তো ভীষণ ভয় করছে। তো আমরা যেখানে আসলাম, এখানে একটা কেভ দেখতে আসলাম, ভীষণ বিশাল বড় একটা গুহা। ছেলেকে বলছি বাবা আমাকে আমাকে ধর, আমরা দুজনে মিলে যাই, বাবাই পেছন থেকে ভিডিও করবে, তোর বাবা ভিডিও করবে, তুই আস আমার সাথে।
ওই তো লাইট টাইট আছে।
ভয়ও করছিল, পড়েনি যায়, ও মা জলও আছে। আর এই কেভটার নাম দেখবে আমার ভিডিওর সামনের দিকে আছে, arwa cave. তোমরা দেখো বন্ধুরা, এটার ভিতরে যাওয়াতে ভীষণ ঠান্ডা, আমার একদম অন্ধকারে, হালকা হালকা লাইট দিয়ে রেখেছে, কিন্তু যদি ওই লাইটগুলো না থাকতো ওই গুহার মধ্যে যাওয়াই যেত না। বা ভিতরে ঢোকার পরে মনে হয়েছে প্রাণে বাঁচবো কি,
দোল যতক্ষণ
এরকম মনে হচ্ছে। দাঁড়ালেই মাথার উপরে পাহাড় লাগে, মানে গুহার উপরের অংশ লেগে যায়, নিচে নিচে করে যেতে হয়। হাত পাও ব্যথা করেছে। এই এই দেখো আমার অবস্থা দেখো, আমার যে কতটা কষ্ট হচ্ছিল।
আর মাথা দেখে
মোটা মানুষ তো, তাই ভীষণ কষ্ট হয়েছিল গুহাটার সরু রাস্তা দিয়ে আসা যাওয়া করা।
ये एकदम পাতলা কিন্তু।
দূরে যা বাবা,
বহুত डरावना है, बहुत डर लग रहा है यार।
जाओ जाओ आगे जाओ।
डेंजर गुहा मैं आ रहा हूँ।
এখন আমার খুব ভয় করছে, মা কি করতে আমরা গেলাম এটার মধ্যে, যদি সাপ থাকতো, ওমা
तुमने दुनिया में कितना गुहा देखा है?
সাপও তো থাকতে পারতো। পরবর্তী সময়ে গুহা থেকে বের হয়ে আমার কথাটা মনে পড়েছে, কি করলাম।
मुझे वीडियो करना रे भैया, मैं भी आता हूँ उधर से।
रुको रुको रुको, मैं तो जाता हूँ यार।
इधर तो शूटिंग करने का मौसम आ रहा है।
তবে যাই হোক, ওটাতে ভিউজ আসুক না না আসুক, এটা এটা যে পড়বার, কিন্তু আমি এটাকে স্মৃতি করে রাখলাম বন্ধুরা, স্মৃতি। পরবর্তী সময় এগুলো দেখবো। এত সুন্দর, মানে এই দেখো এখানে একটা মানে তারা একটা ব্রিজের মতন করে তৈরি করে দিয়েছে, কারণ আমরা যখন ছিলাম ঝর্ণার জল টল কিছুটা কম ছিল, ওই নিচে দিয়ে জল আসবে বলে এখানে এটা দিয়ে দিয়ে রেখেছে।
अच्छे से तो तुम कर रहे हो, पहले अच्छे से करो, बाद में तो उसका नेक्स्ट टाइम नहीं कर सकते।
ওরে ভাই, আমার তো এখন ভয় করছে, ভিডিওতে যখন ভয়েস দিচ্ছিলাম তখন ভয় করছে, ওমা আমরা কোথায় গেলাম।
जो सीनरी है ना, ये।
कैच कैच कर ले।
এই উপরের অংশটা খুবই সুন্দর।
कैच कर।
ऊपर से ले ले ले।
এ ও মা, এগুলো দিয়ে যত সাপ থাকতে পারতো গো।
एक पानी इधर आ रहा है, इसलिए ये पत्थर का जो शेप है ना, इस तरफ।
এখন ভয় করছে আমার। এই দেখো, জাস্ট তোমরা এখানের ভিউটা দেখো।
हम्म हम्म जाओ।
তো আশা করি আমরা গোয়ার লাস্ট অবধি চলে আসছি।
इधर लाइट ज्यादा दे दिया
অনেকক্ষণ সময় ভিডিওটা পুরোটা আমি
बाहर का।
দেখাইনি, শর্ট করে নিয়েছি। তো বন্ধুরা, আমরা গুহা থেকে বেরিয়েও গেলাম। Thanks for my watching my video.